তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা কোনো টপিক নয়, ওটা একটা সাইকোলজিক্যাল ট্রিক, আমাদের মাইন্ডের একটা সাইকোলজিক্যাল ট্রিক। আমরা কিভাবে আমাদের মাইন্ডের একটা পাওয়ারকে আমরা পজিটিভ দিকে কনভার্ট করতে পারি, এটা পুরোটা জানব। এবং এই টেকনিকটা বড় বড় সফল মানুষরা অ্যাপ্লাই করেছে, যেমন আর্নল্ড, স্টিভ জবস, এরকম বড় বড় মানুষরা। তাদের অনেক ইন্টারভিউ আমি দেখেছি, তারা এরকম করেছে। আর সেই ইন্টারভিউয়ের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে অবশ্যই নেবেন। কিন্তু তার আগে নমস্কার, আমি আছি রাজ তোমাদের সাথে। নতুন নতুন টপিক, এরকম অনেক ভিডিও, অনেক টেকনিক এবং মাইন্ড হ্যাক্স নিয়ে আমি ভিডিও আনি প্রতি সপ্তাহে। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই ভিডিওটি পুরো দেখবে, নাহলে অনেক কিছু মিস করবে। এবং লাইক করবে, কমেন্ট করবে। যদি তোমাদের কাছে এরকম কোনো টপিক থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, নেক্সট ভিডিওটা আমি সেই টপিকের উপরেই বানাবো। তাহলে ঢুকে পড়ছি ভিডিওতে।
আমাদের।
সেই টেকনিকটার নাম, যে সাইকোলজিক্যাল টেকনিকের কথা আমি বলছিলাম, যেটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, সেই টেকনিকটার নাম হচ্ছে PRIMING। প্রাইমিংটা হচ্ছে, আগে বুঝতে হবে প্রাইমিংটা কি। আমরা আজকের ভিডিওতে বুঝবো প্রাইমিংটা কি এবং ক রকমের PRIMING আছে, আর এবং সেই PRIMING প্রোগ্রামটাকে, এই সাইকোলজিক্যাল ট্রিক্সটাকে আমরা কিভাবে কাজে লাগিয়ে আমরা ক্যারিয়ারের দিকে ফোকাস করাবো। তো আগে আমাদেরকে এটা জানতে হবে প্রাইমিংটা কি, PRIMING টেকনিকটা কি। দেখো, প্রাইমিংটা হচ্ছে একটা টেকনিক। দেখো, আমাদের মাইন্ডের সাবকনসিয়াস মাইন্ড, তোমরা কি জানো আমাদের সাবকনসিয়াস মাইন্ড প্রতি ঘন্টায় 2000-এর থেকেও বেশি থটস, বেশি চিন্তাধারা ভাবতে পারে, যেটা আমরা জানি না। এই যে আমাদের মাইন্ড যে এই নানা রকম থটসগুলি আমাদেরকে না বলে ভাবতে থাকে, আমরা জানি না, এবং তার ভিত্তিতে আমরা অ্যাকশনও নিই। যেরকম উদাহরণ তোমাদেরকে বলি, ধরো তোমার একটা জিনিস পছন্দ, তুমি কিনবে বলে ভাবছো, তুমি রাস্তায় বেরিয়ে দেখবে সেই জিনিসটাই তোমার চোখে সব থেকে বেশি পড়বে। কেন পড়বে? কারণ তোমার ব্রেন জানে যে এই জিনিসটা তোমার পছন্দ। তোমার ব্রেন তোমাকে, তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে ক্লিয়ারলি ওই ইমেজটাকে দেখিয়ে দেয় যে এটা তোমার পছন্দ, এটা রাস্তায় তুমি বেশি দেখবে। সেটা যে কোনো জিনিস হতে পারে। বা আবারও অনেক ভিড় রাস্তায়, অনেক ভিড়, সেখানে তুমি হঠাৎ তোমার নামটা শুনতে পেলে পেছন দিকে ঘুরে তাকাও না যে কে আমাকে ডাকলো আমার নামটা ধরে? তাহলে তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তাহলে আমরা একটা জিনিস চিন্তা করে দেখি যে এত ভিড়ের মধ্যে, এত আওয়াজের মধ্যে আমরা কিন্তু আমাদের নামটা ক্লিয়ার শুনতে পাই। সেটাও কিন্তু তোমার সাবকনসিয়াস মাইন্ডেরই একটা কাজ, কারণ তোমার সাবকনসিয়াস মাইন্ড, তোমার মাইন্ড কিন্তু জানে যে এই নামটা তোমার জন্য খুব ইম্পর্টেন্ট। তাই পুরো আওয়াজকে ক্যান্সেল করে তোমার নামটা কিন্তু তোমার কান অব্দি পৌঁছে দেয়। এটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের কাজ। তাহলে বোঝা গেল সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে না বলে কত ডিসিশন নিতে পারে, আর আমরা সেই ডিসিশনের ভিত্তিতে অ্যাকশনও নিই মাঝে মাঝে। এই যে সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার। এবার প্রাইমে আসি। প্রাইমিংটা হলো যে এই পাওয়ারটাকে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে, আমাদের মাইন্ডকে একটা ইনস্ট্রাকশন বা অনেক কিছু ইনফরমেশন দেবো। আমরা আমাদের মাইন্ডকে এমন এমন কিছু ইনফরমেশন দেবো আমাদের বিষয়, যে আমি কি হতে চাই, কোথায় যেতে চাই, কি করতে চাই। তখন আমাদের মাইন্ড কিন্তু আমাদেরকে প্রিপেয়ার করবে সেই দিকে যাওয়ার জন্য। মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের যে থট প্রসেসটা আছে, যেটা প্রত্যেক দিন আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে না বলে যে থট, যে চিন্তাধারাগুলো নিয়ে নেয়, যে থটগুলি ভেবে নেয়, যে অ্যাকশানগুলি নেয়, সেটাকে আমরা পজিটিভ ওয়েতে কনভার্ট করলাম। মানে আমি আমার ব্রেনকে ট্রেন্ড করলাম যে আমি এটা হতে চাই, তাহলে আমার ব্রেনের কাছে সেটা ইম্পর্ট্যান্ট হয়ে উঠবে এবং আমাদের ব্রেন সেই দিকে চালনা করার জন্য তোমাকে রেডি করবে, আমাদেরকে রেডি করবে। তো এই যে পুরো টেকনিকটা সাবকনসিয়াস মাইন্ডকে কাজে লাগিয়ে তার মধ্যে ইনফরমেশন ফিডেড করে আমাদেরকে সঠিক দিকে পরিচালনা করা, এটাই হচ্ছে PRIMING। এটা হচ্ছে প্রাইমিংয়ের বেসিক জিনিসটা। তাহলে বোঝা গেল প্রাইমিংটা কি। এবং ইভেন এই প্রাইমিংটা, এই PRIMING টেকনিকটা, এই সাইকোলজিক্যাল টেকনিকটা, এই টেকনিকটা অনেক অনেক বড় বড় মানুষ, স্টিভ জবস এবং নানান অনেক বড় বড় এন্টারপ্রেনিয়র আছে, শাহরুখ খানের মতো লোকেরা, তারা কিন্তু এই PRIMING টেকনিকটা ইউজ করে। এবার বলবো যে এই PRIMING ক রকমের হতে পারে আর আমরা কিভাবে এটাকে আমাদের ভালো কাজে লাগাতে পারি, আমাদের গোল অ্যাচিভমেন্টে লাগাতে পারি। আমাদের ব্রেনের মধ্যে প্রচণ্ড পাওয়ার, আগেই বলেছি সাবকনসিয়াস মাইন্ড আমাদের থেকে কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, প্রচণ্ড পাওয়ারফুল। আমরা খাচ্ছি, হাঁটছি, চলছি, আমরা সারা দিনে যত ডিসিশন নিই, এই ডিসিশন কিন্তু আমাদেরকে মাইন্ড করায়। তাহলে বুঝতেই পারছো আমাদের মাইন্ড কতটা পাওয়ারফুল, আর PRIMING যদি সঠিকভাবে করা যায় সেটা কতটা পাওয়ারফুল হতে পারে।
প্রাইমিংটা বোঝা গেল। এবার চলে আসবো যে PRIMING ক রকমের হয় আর কিভাবে প্রাইম করা যায়। PRIMING করা যায় আমাদের ব্রেনকে আমরা কিভাবে ট্রেন করব, আমাদের ব্রেনকে আমরা সেই ইনফরমেশনগুলো কিভাবে দেবো আমাদের নিজেদের বিষয়। প্রাইমিংটা কিভাবে কাজ করে, প্রাইমিংটা কি আসলে বুঝলাম, এবার বুঝি কিভাবে কাজ করে, তারপর প্রকারভেদে আসবো। তাহলে প্রাইমিংটা কিভাবে কাজ করে? দেখো, প্রাইমিংটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড থেকে কাজ করে। সেটা কিরকম? সাবকনসিয়াস মাইন্ডে আমরা যে আগে থেকে অনেক ইনফরমেশন ফিড করে দিই, পজিটিভ ইনফরমেশন আমাদের সম্পর্কে, আমরা যা হতে চাই এসব ইনফরমেশন ফিড করে দিই। এবার আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমরা যে ইনফরমেশন ফিড করে তৈরি করছি আস্তে আস্তে, আমাদের মাইন্ড জানছে যে আমাদের আসলে কি চাই, আমাদের আসলে কোন দিকে যেতে হবে। তারপরে আমরা যখনই বলবো প্রত্যেকদিন সকালে উঠে, ধরো তুমি যদি বলো যে আমি আজকে ক্রিকেটার হতে চাই, তো তোমার সাবকনসিয়াস মাইন্ড সেটাকে তোমার ইম্পর্টেন্ট বলে ধরে নেবে এবং পাস্টের ইনফরমেশনগুলির সাথে কানেক্ট করবে। যখনই পাস্টের ইনফরমেশন তুমি যে দিয়ে রেখেছো মাইন্ডকে, দিয়ে দিয়ে তৈরি করেছো, সেই ইনফরমেশনের সঙ্গে কানেক্ট করে সাবকনসিয়াস মাইন্ড একটা মেন্টাল রেসপন্স তৈরি করে। সেই মেন্টাল রেসপন্সটাই হচ্ছে PRIMING। আর এইভাবেই এই মেন্টাল রেসপন্সটা তোমাকে অ্যাকশন নিতে সাহায্য করে। আর এই অ্যাকশন নিলে, এই যখনই তুমি তোমাকে অ্যাকশন নিতে শুরু করবে, তখন তুমি অ্যাকশন নিতে শুরু করবে। তো এই জিনিসটাকেই হচ্ছে এক কথায় PRIMING বলে। আর প্রাইমিংটা এইভাবে কাজ করে। এবার PRIMING অনেক রকমের হতে পারে, যেরকম এমন নয় যে তুমি কোনো কথা প্রত্যেকদিন সকালে বলছো সেটাই তোমার মাইন্ডকে বলতে, সেটা অন্য কিছু হতে পারে। তুমি ভিজুয়ালাইজেশন করতে পারো, প্রতিদিন একটা ছবি, একটা গন্ধ, একটা রং, একটা কালার, বা একটা নিজেদের নিজেদের মনে বলা কথা, বা একটা ভিডিও দেখেও কিন্তু তোমার ব্রেনের রেসপন্স বদলে যায়। এগুলো থেকেও ব্রেনের রেসপন্স বদলে যায় এবং এগুলোও একটা প্রাইমের এক একটা পার্ট। শুধু যে কথা বললে নিজের মাইন্ডকে ট্রেন করা যায় এমন না, ভিজুয়ালাইজেশন করা যায়। ভিজুয়ালাইজেশনটা যেমন তুমি প্রত্যেকদিন সকালবেলা উঠে তুমি একটা ব্যানার দেখছো যেখানে তোমার গোল লেখা আছে, তোমার মাইন্ড সেই জিনিসটাকে কিন্তু পজিটিভ হিসাবে নেবে। বা একটা গন্ধ হতে পারে, একটা রং হতে পারে, এই জিনিসগুলো থেকেও কিন্তু PRIMING করা যায়। সেটা যে কোনো কিছু হতে পারে। অনেক বড় বড় মানুষরা PRIMING এর হেল্প নিয়েছে। যেমন স্টিভ জবসের আমি অনেক ইন্টারভিউতে শুনেছি, উনি প্রত্যেকদিন সকালবেলা উঠে ভিজুয়ালাইজেশন করতে যে উনি ওনার কোম্পানিকে আজ থেকে কিছু বছর পর কোন জায়গাতে দেখতে চায়। তাই ওনার মাইন্ড এই প্রাইমিংটা উনি নিয়েছিলেন, তাই ওনার মাইন্ডকে উনি আগে থেকে তৈরি করেছিলেন যে কিভাবে উনি পরবর্তীকালেগুলোতে এগোবে নিজের কোম্পানিটা নিয়ে। ঠিক সেরকম শাহরুখ খান নিজে অনেক ইন্টারভিউতে বলেছে যে উনি কোনো স্টেজ বা কোনো পারফরমেন্স করার আগে গান শোনেন, মিউজিক্যাল PRIMING। PRIMING কিন্তু মিউজিক্যালও হয়।
উনি গান শোনেন, কোনো স্টেজ পারফর্ম করার আগে বা কোনো পারফর্ম করার আগে উনি গান শোনেন, গান শুনে মিউজিক দিয়ে নিজেকে PRIMING করে। মানে উনি ওনার আগে থেকে ব্রেনে অনেক কিছু ইনফরমেশন ফিড করে রেখেছে, এখন উনি মিউজিক দিয়ে সেই ইনফরমেশনগুলিকে ব্রেনের সাথে পুরনো অতীতের সঙ্গে কানেক্ট করে দিচ্ছে এবং তাকে সাহায্য করছে যে অ্যাকশনটা নেওয়ার জন্য। এইভাবেই PRIMING কাজ করে। এবং আর্নল্ডের কথা আমি বললাম, আর্নল্ড উনি ওনার লাইফে ভিজুয়ালাইজেশন PRIMING এর একটা অনেক বড় একটা উপহার পেয়েছেন। সেটা কিরকম? উনি প্রত্যেকদিন, আর্নল্ড একটা খুবই ছোট্ট শহরের একটি মানুষ, উনি বডি বিল্ডিংয়ে যান এবং প্রত্যেকদিন ভিজুয়ালাইজেশন করেন যে উনি ওনার আইডলের সঙ্গে বডি বিল্ডিং করছেন এবং তিনি তিনবার মিস্টার অলিম্পিয়া হন এবং তিনবার মিস্টার ইউনিভার্স হন এবং ক্যালিফোর্নিয়ার মতো জায়গায় উনি গভর্নর বি হন এবং হলিউডে তিনি একজন স্টারও হন। তাহলে বুঝতে পারছো যে PRIMING এর কত বড় রোল আছে এই জায়গাটায়। ভিজুয়ালাইজেশনও কিন্তু একটা প্রাইম, যেটা আর্নল্ড করতেন। যে এরকম নানান রকম টেকনিক আছে, সেটা নিয়ে আলোচনা করব যে এবার আমরা কিভাবে এই টেকনিকটাকে অ্যাপ্লাই করি।
তো এবার
সেই টেকনিকগুলোতে, সেই টেকনিকগুলো তুমি অ্যাপ্লাই করলে এই PRIMINGটা তুমি প্র্যাকটিস করতে পারবে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে। তো ফার্স্টে ভোরবেলা উঠে অ্যাফার্মেশন করো। অ্যাফার্মেশনটা কি জিনিস? ভোরবেলা উঠে তোমার ব্রেনকে প্রত্যেক দিন তুমি একটা কথা বলো যে তুমি কি হতে চাও, তোমার লাইফ থেকে কি চাই, তুমি আজ থেকে 5 বছর পর নিজেকে কোন জায়গাতে দেখতে চাও। তোমার মাইন্ডে এই ইনফরমেশনগুলো ফিড করতে পারো, তাহলে তোমার মাইন্ডের কাছে তুমি কি হতে চাও সেটা ইম্পর্টেন্ট হয়ে যাবে, সেটা পাস্টের সাথে কানেক্ট করবে এবং তোমাকে অ্যাকশন নিতে সাহায্য করবে। এটা কিন্তু PRIMING বলে। তো ভোরবেলা উঠে প্রত্যেকদিন অ্যাফার্মেশন করো, এটা খুবই পাওয়ারফুল টেকনিক, কারণ তোমার ব্রেনকে এটা জানানো তোমার প্রয়োজন যে তুমি কি হতে চাও, এটা ওর কাছে ইম্পর্টেন্ট হয়ে ওঠা প্রয়োজন। তারপরেই কিন্তু আস্তে আস্তে PRIMINGটা কাজ করে। তো প্রত্যেকদিন সকালে উঠে প্রাইম অ্যাফার্মেশন করো। তো সেকেন্ড টেকনিকটা হচ্ছে ভিজুয়ালাইজেশন প্রাইম। ভিজুয়ালাইজেশন প্রাইমটা হচ্ছে, ভিজুয়ালাইজেশন একটা কিন্তু সাইকোলজিক্যাল ট্রিক, সেটা আর্নল্ড উনি করতেন। ভিজুয়ালাইজেশনটা হচ্ছে যে তুমি প্রত্যেকদিন সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠবে তোমার সামনে কিছু একটা দেখা বা কল্পনা করা, চোখ বন্ধ করে কল্পনা করা, বা কোনো জায়গায় একটা তুমি কোনো ব্যানার বা কিছু লিখে লাগিয়ে রেখেছো তোমার কোনো সামনে, তুমি যেটা উঠলেই সকালবেলা দেখতে পাবে, সেই জিনিসটা প্রত্যেকদিন তুমি ঘুম থেকে উঠলেই তোমার চোখে পড়া।
তাহলে সেখান থেকেও ব্রেন আমাদের অনেক ইনপুট নিতে থাকে যে তুমি কি হতে চাইছো। উদাহরণ দিলে একটা বুঝতে পারবে। ধরো তোমার একদিন অনেক বড় একটা ক্রিকেটার হওয়ার ইচ্ছা আছে, তো তুমি একটা ছবি নিয়ে তুমি নিজের ছবি একটা এডিট করে যে তুমি এক ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছো স্টেডিয়ামে, সেটা তুমি লাগিয়ে দিতে পারো। তোমার ঘুম থেকে উঠবে তোমার দেয়ালে বা তোমার কোনো একটা জায়গায় যেখানে তুমি ঘুম থেকে উঠলেই দেখতে পাবে। আর সেই জিনিসটা ব্রেন নিতে থাকবে যে তুমি নিজেকে ওই জায়গাতে দেখতে চাও। তোমার ব্রেনের কাছে সেটা ইম্পর্টেন্ট হয়ে উঠবে এবং ব্রেন তোমাকে সেই দিকে পরিচালনা করবে। এটা সত্যিও হয়েছে। এই ঘটনাগুলি একটা সাইকোলজিক্যাল ট্রিক, ভিজুয়ালাইজেশন একটা সাইকোলজিক্যাল ট্রিক। এটা আমি দুজন সেলিব্রিটিকেও করতে দেখেছি। যেমন আমাদের রণবীর সিং আছে। রণবীর সিং উনি কি করেছিলেন, উনি দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে DDLJ একটা পোস্টার নিয়ে উনি নিজের ফেসটাকে শাহরুখ খানের ফেসে লাগিয়ে দিয়ে উনি নিজের ঘরে লাগিয়ে দিয়েছিলেন একটা ব্যানার বানিয়ে। উনি প্রত্যেকদিন সকালবেলা উঠে সেই ব্যানারটা দেখতেন যে উনি যশরাজ ফিল্মসে একটা ফিল্ম করছেন অ্যাজ আ হিরো। কিন্তু কিছু বছর পরে সেটা কিন্তু সত্যি হয়। তাহলে বুঝতে পারছো, এটা প্রুফড, এটা সাইকোলজিক্যাল প্রুফড যে ভিজুয়ালাইজেশন কাজ করে। আমরা আর্নল্ডের ক্ষেত্রেও দেখেছি এবং বলিউডের ক্ষেত্রেও অনেক মানুষের ক্ষেত্রে এটা দেখেছি, এটা কাজ করে। তো ভিজুয়ালাইজেশনটা খুবই পাওয়ারফুল। ভিজুয়ালাইজেশনটা টেকনিকটাও কিন্তু বেটার। সকালবেলা উঠে নিজের মধ্যে বলো তুমি তোমার নিজেকে কোথায় দেখতে চাও। আর বা এটাও করতে পারো, তুমি কোনো ব্যানার বানিয়ে এডিট করে সেটাকে লাগিয়ে দিতে পারো। সেটা প্রত্যেকদিন সকালে দেখো, সেখান থেকেও মাইন্ড একটা পজিটিভ ভাইব তৈরি করে, পজিটিভ ইনফরমেশন।
3 নম্বর।
টেকনিকটা খুবই ইজি। তুমি পজিটিভ কন্টেন্ট দেখতে পারো, মোটিভেশন ভিডিও দেখতে পারো, ডিসিপ্লিনকে রেডি করতে পারো। 3 নম্বর টেকনিকটা এগুলো করতে পারো। মোটিভেশন ভিডিও বা পজিটিভ কন্টেন্ট দেখলে কি হবে, সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। সেখান থেকে তুমি দেখতে চাও আরো নানান পদক্ষেপ কিভাবে নিতে হবে সেটা তুমি বুঝতে পারবে। সেখান থেকেও কিন্তু PRIMING করা যায়, সেখান থেকেও তোমার ব্রেন কিছু পজিটিভ ইনপুট নেয়। তো পজিটিভ কন্টেন্ট দেখো, এইটাও একটা টেকনিক হতে পারে। দেখো, প্রাইমিংটা হচ্ছে একটা প্রোগ্রাম আর তোমার ব্রেনটা হচ্ছে সুপার কম্পিউটার। তোমার ব্রেনটার মধ্যে, সুপার কম্পিউটারের মধ্যে প্রাইমটা হচ্ছে একটা প্রোগ্রাম, একটা অনেক পাওয়ারফুল প্রোগ্রাম। মানে তুমি তোমার ব্রেনকে আস্তে আস্তে যদি প্রাইমের দ্বারা গড়তে তৈরি করো, তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারো। তোমার নিজের গোল থেকে শুরু করে তোমার যা যা স্বপ্ন আছে তুমি অ্যাচিভ করতে পারো, তুমি যা ইচ্ছা করতে পারো। এটা এতটাই পাওয়ারফুল। তাই তোমার সফলতার জন্য দরকার একটু একটু করে প্রাইম করা এবং নিজের মস্তিষ্ককে আস্তে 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 তৈরি করা।
এই ভিডিওটি যদি একটু হেল্প লেগে থাকে, হেল্পিং মনে হয়ে থাকে, যদি কিছু ইনফরমেশন তোমাদেরকে দিতে পেরে থাকি, তাহলে ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তোমার কাছেও যদি কিছু এরকম টপিক থেকে থাকে যেটা নিয়ে আলোচনা করা যায়, যেটা সবার জন্য প্রয়োজন, তো সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি নেক্সট ভিডিওটা সেটা দিয়েই বানাবো। তো আজকে আসি, দেখা হচ্ছে পরের এপিসোডে। টাটা।